দর্শক, সালটা হচ্ছে উনিশশো সাতাত্তর, পনেরোই মার্চ, ইতিহাসের প্রথম টেস্ট ম্যাচটার মুখোমুখি হয়েছে অস্ট্রেলিয়া ও ইংল্যান্ড। এই অভিজাত সংস্করণে প্রথম শত টেস্ট খেলা ক্রিকেটার পেতে অপেক্ষা করতে হয়েছে প্রায় এক শতাধিক বছর, আর দ্বিতীয় জনের জন্য অপেক্ষা করতে হয়েছে আরও আঠারো বছর। তবে ধীরে ধীরে ম্যাচের সংখ্যা বৃদ্ধি পাওয়া এই সংখ্যাই বেড়েছে দ্রুত গতিতে। ভারতীয় টেস্টে খেলোয়াড় দলের আটটি আছে কেউ না কেউ টেস্ট ম্যাচের সংখ্যা সেঞ্চুরি করেছে। নবম দল হিসেবে এবার সেই তালিকায় নাম লেখাতে যাচ্ছে বাংলাদেশ। টেস্ট ক্রিকেটারের প্রায় দেড়শো বছর ইতিহাসে একশো বা তার বেশি টেস্ট খেলেছেন মাত্র তিরাশি জন ক্রিকেটার। উনিশশো আটষট্টি সালে প্রথম ক্রিকেটার হিসেবে টেস্ট ম্যাচ খেলা সেঞ্চুরি করেছেন কলিন ড্রাইরে। তামিলনাড়ু রাজ্যে জন্ম নেওয়া এই কিংবদন্তি ক্রিকেটার খেলেছেন ইংল্যান্ডের হয়ে। উনিশশো আটষট্টি সালে শত টেস্ট খেলে ইতিহাস গড়েছেন কাউন্ড্রে। উনিশশো পঁচাত্তর সালে ফেব্রুয়ারিতে অবসর নেওয়ার আগে একশো চোদ্দ টেস্ট বাইশ সেঞ্চুরি করে তার সাত হাজার রান পূরণ করে এই ইংলিশ ক্রিকেটার। একশো টেস্ট খেলা তালিকায় শেষ নামটা অস্ট্রেলিয়া মিচেল স্টার্কের। চলতি বছরের জুলাইয়ে ওয়েস্ট ইন্ডিজের সফরে লাল বলে ম্যাচ খেলা সেঞ্চুরি পূরণ করছেন এই ফাস্ট বোলার। আগামীকাল উনিশে নভেম্বর এই এলিয়া তালিকায় চুরাশিতম নামটা সংযুক্ত করা হতে পারে। বাংলাদেশের প্রথম ক্রিকেটার হিসেবে এই মাইল ফলক ছুঁয়ে তুলেছেন মুশফিকুর রহিম। মিরপুরে হোম অব ক্রিকেট আয়ারল্যান্ডের বিপক্ষে সিরিজের দ্বিতীয় টেস্টটি বাংলাদেশ এই কিংবদন্তি শত টেস্ট পূর্ণ করেন। দুই হাজার সালে ভারতের বিপক্ষে টেস্ট অভিষেক হয় বাংলাদেশের। এরপর শত টেস্ট খেলা ক্রিকেটার পেতে বাংলাদেশকে অপেক্ষা করতে হলো দীর্ঘ পঁচিশ বছর, আর মুশফিকের অপেক্ষা বিশ বছরের। দুই হাজার পাঁচ সালে ক্রিকেটার তীব্র লন্ডনের টেস্ট অভিষেক হয় এই উইকেট কিপার ব্যাটারের। তার অনেক পরে ক্যারিয়ার শুরু করা Mitchell Starc, Vince Jones, Virat Kohli, Ben স্টার্করা এই তালিকায় আগে নাম লিখিয়েছেন। বাংলাদেশের ভাগ্য কম টেস্ট ম্যাচ পড়া মাইলফলক ছুঁতে এতদিন অপেক্ষা করতে হয়েছে তাদেরকে। মুশফিকদের শত টেস্টের সঙ্গে সঙ্গে বাংলাদেশের হবে নবম টেস্ট খেলোয়াড় জাতি, যার অন্তত একজন ক্রিকেটার একশো টেস্ট খেলেছেন। এই তালিকায় নেই বাংলাদেশের আগে টেস্ট খেলোয়াড় করা জিম্বাবুয়ে ও দুই নবী টেস্ট খেলোয়াড় দল আফগানিস্তান ও আয়ারল্যান্ডের নাম। ভিডিওটি বড় হওয়াতে এর বিস্তারিত আলোচনাটা করতে পারিনি। আশা করি এর দ্বিতীয় পার্টটি আপনাদের জন্য আমি অল্প কিছুক্ষণের মধ্যে, অল্প কিছুদিনের মধ্যে আমি আপনাদের সামনে আপলোড করে দিব, তখন দেখে নেবেন।